আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও প্রবাসের ভাই ও বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মালয়েশিয়ার calling visa প্রক্রিয়া, সিন্ডিকেট বিতর্ক এবং সফটওয়্যার আপডেট, মেডিকেল সেন্টার এবং এই মুহূর্তে আপনাদের জন্য করণীয়। চলতি বছরের শুরুতেই মালয়েশিয়া ঘোষণা দেয় বাংলাদেশ সহ পনেরোটি দেশ থেকে পাঁচ লক্ষ কর্মী নেওয়া হবে বিভিন্ন সেক্টরে, বিশেষ করে কনস্ট্রাকশন, প্লান্টেশন, সার্ভিস, ম্যানুফ্যাকচারিং এবং এগ্রিকালচারে। এই ঘোষণার পর থেকেই শুরু হয় উত্তেজনা এবং নানা গুজব নিউজ। কেউ বলে ভিসা শুরু হয়ে গেছে, কেউ বলে লাখ টাকা দিয়ে প্রসেস শুরু করো, কিন্তু সত্যি কথা হলো এখনও calling visa পুরোপুরি চালু হয়নি। যদি সফটওয়্যার আপডেট ও মেডিকেল ইস্যুর কথা বলি, তাহলে বলতে হয় সিএমএস বা এফডব্লিউ সফটওয়্যার আপডেট না থাকায় মালয়েশিয়ার নিয়োগদাতা কোম্পানিগুলো পক্ষেও কর্মী রিক্রুট শুরু করা যাচ্ছে না। তবে সত্য পাওয়া তথ্য মতে সফটওয়্যার আপডেট চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং মালয়েশিয়ান অথরিটি কিছু মেডিকেল সেন্টারকে রিঅ্যাক্টিভেট করেছে। এর অর্থ calling visa প্রক্রিয়া এখন প্রস্তুতির শেষ ধাপে। সিন্ডিকেটের বিতর্কর কথা যদি বলি, দুই হাজার বাইশ সালে যেভাবে মাত্র পনেরোটি এজেন্সি নিয়ে সিন্ডিকেট করা হয়েছিল, এবারও সেই পুরনো ছকে ফেরত আসতে বলে অভিযোগ উঠেছে। অথচ বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যকার চুক্তি অনুযায়ী উন্মুক্ত নিয়োগ ও জি টু জি প্লাস মডেলের অধীনে এক হাজারেরও বেশি লাইসেন্সপ্রাপ্ত রিক্রুটিং এজেন্সি অংশগ্রহণের কথা। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা আর কোনো সিন্ডিকেট মেনে নেব না, কিন্তু বাস্তবতা হলো কিছু উচ্চ পর্যায়ের প্রভাবশালী গোষ্ঠী আবারও নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে নিয়োগ প্রক্রিয়াকে। আসিফ নজরুলের পর্যবেক্ষণ সম্পর্কে যদি কিছু বলি, সম্প্রতি মালয়েশিয়া সফর করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি সরজমিনে দেখেছেন কিভাবে কিছু বাংলাদেশি এজেন্সি আগের মালয়েশিয়ায় বসে রিক্রুটার খুঁজে নিচ্ছেন, মেডিকেল সেন্টার ঠিক করছে, এমনকি টাকা নিয়ে ভিসার আশ্বাসও দিচ্ছে। প্রবাসীদের সতর্ক বার্তা যদি বলি, এই মুহূর্তে যে বার্তাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো, কারো কথায় প্রলুব্ধ হয়ে টাকা লেনদেন করবেন না। ভিসা এখনও পুরোদমে শুরু হয়নি। সফটওয়্যার, মেডিকেল এবং কোম্পানি থেকে অফার লেটার না এলে কোনো প্রসেসই আসল নয়। যদি কেউ বলে ভিসা পেয়ে গেছি, প্রমাণ চান, মালয়েশিয়ার সিস্টেমে ট্র্যাক করুন, কারণ আজকাল ভুয়া ভিসা দিয়ে ফ্লাইটের আগেই গ্রেফতার হওয়ার ঘটনা ঘটে। বর্তমান পরিস্থিতি আর সম্ভাবনার কথা যদি বলি, অবশ্যই আশা আছে। সফটওয়্যার আপডেট শেষ হলে মেডিকেল সেন্টারের কার্যক্রম কার্যকর হলে এবং কোম্পানিগুলো কোটার অনুমোদন পেলে খুব দ্রুতই শুরু হবে বিনিয়োগ নিয়োগ। তবে প্রশ্ন হলো, কিভাবে হবে? সিন্ডিকেটের মাধ্যমে নাকি উন্মুক্ত নিয়োগের মাধ্যমে? বাংলাদেশ সরকার যদি কঠোর অবস্থান নেয় এবং জনগণ সচেতন হয়, তাহলে এবার হয়তো সত্যিকারের স্বচ্ছ নিয়োগ সম্ভব। মালয়েশিয়ার এই সুযোগ যেন আরেকটা প্রতারণার গল্প না হয়, তাই ভিসা শুরু হওয়ার আগে পুরো তথ্য বুঝে, যাচাই করে, কাগজপত্র দেখে সিদ্ধান্ত নিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে প্রবাসী ভাইদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।